আমাদের চুয়াডাঙ্গার নিউ মার্কেট থেকে শুরু করে আবদুল্লাহ সিটি, বিগ বাজার, বড় বাজার সহ সকল জায়গা সেজে উঠেছে এভাবেই। চুয়াডাঙ্গা শহরে এখন থেকেই শুরু হয়ে গেছে ঈদানন্দ। যদিও আমি সব সময় নিরিবিলি জায়গাতে ঘুরতে পছন্দ করি এবং ভিড় এড়িয়ে চলি, তারপরও মাঝে মাঝে পড়ে যাই ভিড়ের ভিতর। চুয়াডাঙ্গার নিউ মার্কেটে এ সময় ভিড় হবে এটাই তো স্বাভাবিক, কারণ শুরু হয়ে গেছে ঈদের কেনাকাটা। তবে আমি কিন্তু এখানে ঈদ শপিং করতে আসিনি। আরও একটা মজার কথা হলো, আমি শপিং করতে পছন্দই করি না। তবে একটি বিশেষ প্রয়োজনে আজ নিউ মার্কেটে এলাম। তো ভাবলাম যেহেতু নিউ মার্কেটে এসেছি, আপনাদেরকে এখানকার ঈদের আয়োজন বা ঈদের সাজগোজটা একটু দেখাই। যে কারণে সম্পূর্ণ নিউ মার্কেট এরিয়াটির ভিডিও নিচ্ছিলাম শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। আর আমি যে কাজে এসেছি সেই কাজটি করতে আমাকে উঠতে হয়েছে নিউ মার্কেটের দ্বিতীয় তলায়। এই মুহূর্তে আমরা আছি নিউ মার্কেটের দ্বিতীয় তলাতে। চলুন তাহলে আমি কি করতে এসেছি সেটিও আপনাদেরকে দেখাই। চলে এসেছি আমার গন্তব্যস্থলে। কিছুদিন আগে একটি চশমা নেওয়া হয়েছিল, চশমা বললে ভুল হবে, ফ্রেম নেওয়া হয়েছিল, তবে তাতে পাওয়ার ঠিক করে গ্লাসটা লাগানো হয়নি। তাই আজ এসেছি গ্লাসটা লাগাতে। আর গ্লাস লাগাতে এসেও আরও বেশ কিছু চশমা দেখছিলাম। সবাই ব্যস্ত ঈদ শপিংয়ে, আর আমি এসেছি চশমার গ্লাস লাগাতে। বিষয়টা বেশ মজার। যাই হোক, নিউ মার্কেটে কাজ শেষ করে আমরা নিউ মার্কেটের পাশের গলি দিয়ে চলে গিয়েছিলাম আবদুল্লাহ সিটির কাছাকাছি। আবদুল্লাহ সিটিও সেজে উঠেছে জমকালো আলোয়। চলুন আবদুল্লাহ সিটির এই সাজগোজ দেখতে দেখতে আমরা বিদায় নিই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।